ভিতরে পোড়াইবা। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া তুমি মানুষ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলে, নিজের হাতে বান্দাকে বানায়া তুমি কেমন করে জাহান্নামের ভিতরে পুড়াইবা? আল্লাহ তোমার কি একটু মায়া লাগবে না, একটু দয়া লাগবে না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, রে মুসা, না না, আমি আল্লাহর দিলের ভিতরে কোনো মায়া লাগবে না। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ কেন মায়া লাগবে না? কেন তুমি এত সুন্দর করে বানাইছো, এরপরে তুমি জাহান্নামের ভিতরে জ্বালাইবা, কেন তোমার মায়া লাগবে না? আল্লাহ কেন তোমার মায়া লাগবে না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দাকে বানাইছি বটে, কিন্তু বান্দা যদি আমার পথে না চলে, আমি বান্দাকে জাহান্নামের ভিতরে জ্বালাইয়া দিব। পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ না না, এটা আমার বুঝে আসে না, এত সুন্দর করে বানানোর পর কেন তুমি জাহান্নামের ভিতরে পোড়াইবা? এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা রে, আয় আয় আয়, তোরে প্র্যাকটিক্যাল একটা প্রমাণ দিয়ে দেই। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ কি প্র্যাকটিক্যাল প্রমাণ তুমি আমাকে দিয়ে দিবা, আমাকে জলদি প্রমাণ করাইয়া দাও। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলে, মুসা, এক খণ্ড জমিন তুই সুন্দর করে হাল চাষ কর, সুন্দর করে মাটিটা ফসলের উপযুক্ত কর। পয়গম্বর মুসা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যুবক ভাই, বৃদ্ধ ভাই, কেউ উঠবা না, তোমার হাতে পায়ে ধরে বলি, আল্লাহর পয়গম্বর মুসার সাথে কেমন ঘটনা ঘটে গেছে। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে বলছেন, মাটি তৈয়ার কর। পয়গম্বর মুসা আল্লাহর আদেশ পাওয়ার পর মাটিটা সুন্দর করে উপযুক্ত করেছেন। আল্লাহ তাআলা আবার মুসাকে ডাক দিয়ে বলে, মুসা, তোমার হাতটা আমি আল্লাহ তাআলার দিকে বাড়াও। পয়গম্বর মুসা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দিকে হাত খানা বাড়ানোর পর আল্লাহ তাআলা কিছু শস্য দানা পয়গম্বর মুসার হাতের ভিতরে দিয়ে ডাক দিয়ে বলেন, মুসা রে, এই শস্য দানাগুলো ওই জমিনের উপর তুমি বপন করো, ছিটাইয়া দাও। পয়গম্বর মুসা আল্লাহ তাআলার পক্ষ থেকে শস্য দানাগুলো পাওয়ার পর বপন করলেন, ছিটিয়ে দিলেন। কয়েকদিনের ভিতরে অঙ্কুর বের হয়ে গেল, গুমের গাছ হয়ে গেছে, ধানের গাছ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এবার ধানের গাছের ভিতর থেকে ধানের শীষ বের হইছে, গুমের গাছের ভিতর থেকে গুমের শীষ বের হইছে। পয়গম্বর মুসা নবীর কলিজাটা আনন্দে ভরে গেছে। এবার পয়গম্বর মুসা অপেক্ষা করতেছে, শস্য দানা পেকে যাবে, বাড়তি হবে। আমি পয়গম্বর মুসা কেটে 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 আমি ঘরের ভিতরে উঠাইব, যত্ন করব। আল্লাহ তাআলার কুদরত, অল্প দিনের ভিতরে ধানগুলো পেকে গেছে, ঘুমও পেকেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমের আটি বেঁধেছে, ধানের আটি বেঁধেছে, ধান বাইরাইয়া ধান উড়াইয়া ধানের দানাগুলো সুন্দর করে পাত্রের ভিতরে ঢুকাইয়া দিছে, যত্ন করতেছে। ঘুমের দানাগুলো সুন্দর করে জানিয়া পাত্রের ভিতরে উঠাইয়া যত খড়কুটা আছে, আবর্জনা আছে, পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত খড়কুটাগুলোকে ডাস্টবিন ময়লা ফেলানোর জায়গার ভিতরে ফেলাইয়া পয়গম্বর মুসা আগুন দ্বারা খড়কুটাগুলোকে জ্বালাইয়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা, আমি আল্লাহ তাআলা তোমাকে জমিন চাষ করতে বলিয়া তোমাকে শস্য দানা দিয়েছি, কিন্তু এই খড়কুটাগুলো তোমাকে তো আগুনের ভিতরে জ্বালানোর কথা বলি নাই। পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার তো দরকার হইতেছে দানাগুলো, খড়কুটার কোনো প্রয়োজন নাই। ও আল্লাহ, আমার যেগুলা প্রয়োজন, যেগুলো আমার সন্তানের কাজে লাগবে, আমার স্ত্রীর কাজে লাগবে, আমার নিজের কাজে লাগবে, এগুলো আমি যত্ন করে উঠাইয়া রেখেছি। এই খড়কুটা আমার প্রয়োজন নেই, জন্য আগুনের ভিতরে জ্বালাইয়া দিলাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সারা পৃথিবীর কোটি কোটি মানুষের আমার কাছে কোনো দাম নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমার কাছে হইতেছে ওই বান্দার দাম, যেই বান্দাটা দেখতে শুনতে কালো হবে, বেটে হবে, বংশের দিকে উন্নত হইবে না, দামি হইবে না, কিন্তু বান্দার দিলের ভিতরে আমি আল্লাহর ভয় আছে, আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছে, কালিমা ভিতরে ঢুকেছে, ঈমান আছে। এই ঈমানওয়ালা কলবের দাম আমি আল্লাহর কাছে। এই কলবওয়ালা, ঈমানওয়ালা, দিলওয়ালা মানুষদেরকে আমি জান্নাতের ভিতরে দিব।
আর পৃথিবীর জগতের ভিতরে যত কোটি কোটি মানুষ দেখো, এগুলাকে আমি আল্লাহ তাআলা নিজের হাতে বানাইছি। তুমি যেরকম ভাবে নিজের হাতে তুমি শস্য দানা বপন করেছ, নিজের হাতে কাটিয়া দানাগুলোকে আলাদা করিয়া খড়কুটা তুমি জ্বালাইয়া দিছ, আমি আল্লাহ তাআলা নিজের হাতে বানাইয়া বলে দিছি, বান্দা, দুনিয়ার জগতের ভিতরে যদি ইবাদত করতে হয়, কাউকে যদি রব হিসেবে স্বীকৃতি দিতে হয়, একমাত্র আল্লাহকে দিতে হবে। যারা আমি আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিয়া আমি মালিকের হুকুমগুলো মানে, আমি মালিককে সন্তুষ্ট করে যারা দুনিয়ার থেকে বিদায় হবে, আমার নিজের হাতের তৈয়ার করা বান্দাগুলোকে আমি নিজের হাতে জান্নাতে ঢুকাইব। আর যারা দুনিয়ার জগতের ভিতরে আমার নিয়ামত ভোগ করিয়া, এই নালিতাবাড়ি শেরপুরের মুসলমান আমার নিয়ামত ভোগ করিয়া আমি আল্লাহকে সেজদা দেই নাই, আমি আল্লাহকে শুকরিয়া আদায় করে নাই, আমি মালিকের কুদরতি কদমের ভিতরে তার কপালটা লাগাই নাই, আমি ওই বান্দাকে জান্নাতে দিব না যেই বান্দা এই শীতের রজনীর ভিতরে ঠান্ডা পানিকে অপেক্ষা করিয়া আরামের বিছানাতে করিয়া প্রাণের স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলে, না না না, একটু সময় ওয়েটিং করো, আমার কাছে থাকো, তুমি বের হয়ে গেলে আমার শীত লাগবে। আমার ওই বান্দা স্ত্রীর কথা শুনে নাই, ওই মসজিদের মিনার থেকে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ ভালো। আর তুমি ঘুমাইবা না, ঠিকভাবে পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমার বান্দা স্ত্রীর কথা শুনে নাই, সন্তানের কথা শুনে নাই, সন্তান শুধু বারবার ডাক দিয়ে বলে, আব্বা তুমি যাইবা না, তুমি যদি চলে যাও আমি কার বুকের ভিতরে আরাম নিব? ও বাবা, তোমার বুক ছাড়া, তোমার কুল ছাড়া আমি সন্তান থাকতে পারি না। এই জন্য অনেকের সন্তান দেখবেন মায়ের বুকে শোয় না, বাবার অপেক্ষায় থাকে, বাবার বুকে মাথাটা রাখিয়া সন্তান ঘুমের ঘরে যাইবে। এ বাবা, তুমিও বড় হইছো, তুমিও তোমার বাবার মা কুলে, তোমার বাবার বুকের উপর তুমি মাথা রেখে রেখে তুমিও বড় হইছো, আমিও বড় হইছি। কথা কোন ঠিক কিনা? তুমি তোমার সন্তানটাকে এত সুন্দর করে ভালোবাসো, আদর করো, এই সন্তানটা এক সময় এমন হয়ে যাইবে তুমি মার কথা, তুমি বাবার কথা চিন্তা করবে না। তুমিও যেরকম ভাবে তোমার বাবার কথা বলে আসো, মাঝে মাঝে বাবার কথা বড় মনে পড়ে যায়। কথা কোন ঠিক কিনা? ওই বাবা তোমাকে আমাকে বড় কষ্ট করে লালন পালন করছে। তোমার সন্তান তোমার বুকে ঘুমানোর জন্য তোমাকে বারবার টেলিফোন করে, আব্বু তুমি কোথায়, এখনো তুমি কেন চায়ের ওখানে বসে আছো, তুমি ঘরের ভিতরে আসার পর তুমি আমাকে খাবার খাওয়াইয়া দিবা, এরপর আমাকে তুমি বুকে লইয়া আমাকে ঘুম পাড়াইবা। এই জায়গার ভিতরে অনেক এমন মানুষ আছেন যার মা বাবা নিজের সন্তান তোমাকে আমাকে বুকে লইয়া পিঠে লইয়া কষ্টে করে এত আদর যতন করে মানুষ বানাইছে। ওই বাবা আজকে কবরের ভিতরে শুয়ে আছে, বাবার কবরের কি হালত তোমারও জানা নাই, আমারও জানা নাই। জানি না কোন মা দুনিয়া থেকে চলে গেছে, মায়ের কবরের ভিতরে জাহান্নামের আগুনগুলো দাউ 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 করিয়া জ্বলে। কথা কন ঠিক কিনা? এ বাবা, দুনিয়ার জগতের ভিতরে সারা পৃথিবী তুমি ঘুরবা, মায়ের মতো বাবার মতো ফেসওয়ালা আকৃতি গঠনওয়ালা দ্বিতীয় আর কোনো মানুষ পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা? তুমি সারা জীবন দুনিয়ার ভিতরে ঘুরবা, মায়ের মতো কাউকে পাইবা না, মাকে পাইবা না। সারা জীবন ঘুরে তুমি মাকে পাইবা না, সারা জীবন ঘুরে তুমি বাবাকে পাইবা না। এই জন্য বাবা একটা বড় নিয়ামত। জানি না কার মা চলে গেছে, কার বাবা চলে গেছে। আমি দেখতে চাই এমন কোন কোন এতিম সন্তান আছেন যে হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছে। কেউ উঠবেন না, পরিবেশটাকে নষ্ট করবেন না, আলোচনা শেষ হয় নাই। আমি কথাগুলো বোঝানোর জন্য আপনাদের কাছে কিছু প্রমাণ রেখে যাইতেছি, কিছু প্রমাণ দিতেছি। এই উঠতেছেন কেন? উঠেন কেন? আগেই ওয়াদা করছেন না আখেরি মোনাজাত পর্যন্ত থাকবেন, বলছেন তো? কি বলেন নাই? জোরে কথা বলেন, বলেন নাই? বলছেন যে আল্লাহকে খুশি করবেন, শয়তানকে বেজার করবেন। যারা শয়তানকে খুশি করতে চান, আল্লাহকে নারাজ করতে চান, তারা যাইতে পারে, তারা যান, তাদের জন্য যাওয়ার অবকাশ আছে, ছুটি আছে। যদি আল্লাহকে বন্ধু বানায় যাইতে চান যে না আমার শয়তান না, আমি আল্লাহকে চাই পাই, আমি আল্লাহকে চাই, আল্লাহ যেন আমার কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জান্নাতে আমার সাথী হয়, এই জন্য হুজুর আখেরি মুনাজাত পর্যন্ত থেকে চোখের পানি ফেলে এরপরে ময়দান থেকে আল্লাহকে বন্ধু বানায়া যাব। কথা কন ঠিক কিনা? এই জন্য বাবা, তুমি তোমার সন্তানকে বড় করছো। ওই পাকিস্তানের এক ঘটনা, হযরত তারেক জামিল দামাত বারকাতুহুম তার কিতাবের ভিতরে লেখছে।